সে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তোমার সাথে তার এখন আর কোনো রকমের যোগাযোগ নেই, কিন্তু তোমার মনটা কোথাও না কোথাও বলছে এটা যে এই তো ও আছেই কোথাও না কোথাও আমারই আশেপাশে, ও আমায় ছেড়ে যেতে পারেনি, আমায় ভুলতে পারেনি। কি জানো তো বন্ধু, আমরা যখন কারোর সাথে ব্রেকআপ করে নিই বা ছাড়াছাড়ি করে নিই বা আমরা একে অপরের থেকে দূরে চলে যাই, কিন্তু আমাদের মধ্যে যদি এইটুকুনিও ভালোবাসা থেকে থাকে না, ইউনিভার্স কিন্তু সেটা দেখে, ইউনিভার্স সব কিছু দেখে। আর যখনই কারোর মধ্যে ভালোবাসা একটুও দেখে অপরের জন্য, তখনই কিন্তু সেখানে ইউনিভার্স সাইন দিতে শুরু করে। আজ আমি তোমাদের সাথে এমন কিছু ইউনিভার্সের সাইন শেয়ার করব যা ভীষণ পাওয়ারফুল, যা তোমাকে খুব সহজে বুঝিয়ে দেবে যে হ্যাঁ, ওই প্রিয়জন তোমার জন্য এখনো অপেক্ষা করছে, সেই মানুষটা ছেড়ে গিয়েও কোনোভাবে তোমাকে ভুলতে পারেনি, তোমার কথা সারাক্ষণ ভাবে, তোমার জন্য সারাক্ষণ কাঁদে। কি করে বুঝবে, কেমন ভাবে বুঝবে, খুব সহজে আজকের ভিডিও দেখলে জানতে পারবে। চলো ভিডিওটা স্টার্ট করছি। যদি মনে হয় যে ভিডিও ভালো লেগেছে, কথাগুলো ভালো লেগেছে, প্লিজ thank you universe কথাটা বলে যেও, এতে তোমাদের অনেক বেশি লাভ হবে, আমি এটা বলে রাখলাম। চলো শুরু করা যাক মেন ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও। চলো শুরু করা যাক। হঠাৎ হঠাৎ তুমি তার নাম কোথাও না কোথাও শুনতে পাচ্ছ, হঠাৎ হঠাৎ সেই মানুষের কোনো কিছু লেখা তুমি কোথাও না কোথাও দেখতে পাচ্ছ, হঠাৎ করে এমন দেখছো তার জন্ম তারিখ তোমার চোখের সামনে চলে আসছে, হঠাৎ করে তার দেখছো যে তার নামটা কোথাও ফুটে উঠছে, হঠাৎ করে তার ছবি বা তার ফেস তোমার চোখের সামনে তুমি চোখ বন্ধ করলেই দেখতে পাচ্ছ। এটা কেন হচ্ছে? এটা হচ্ছে ইউনিভার্সের প্রথম ইশারা। যেই মানুষটা তোমার সাথে সম্পর্কে ছিল এখন সে সম্পর্কে নেই। এবার তুমি ভাবছো সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে হয়তো ও অন্য সম্পর্কে গিয়ে ভীষণ ভালো আছে, কিন্তু আদতেও এটা নয়। সেই মানুষটা তোমার সাথে সম্পর্কটা নষ্ট করেছে ঠিকই, সেই মানুষটা তোমার থেকে দূরে চলে গেছে ঠিকই, কিন্তু সে তোমার থেকে দূরে গিয়েও তোমাকে ভুলতে পারেনি। আর এর কারণেই কিন্তু ইউনিভার্স তোমাকে তার সাইনগুলো শেয়ার করছে, তার সাইনগুলো দেখাচ্ছে। তুমি যেখানেই যাচ্ছ কোথাও না কোথাও তার নাম দেখতে পাচ্ছ, কোথাও না কোথাও তার গলার ভয়েস শুনতে পাচ্ছ, তার নাম ধরে কেউ ডাকছে, তার কথা শুনতে পাচ্ছ, তাকে বলে কিছু বলা হচ্ছে এমন কিছু শুনতে পাচ্ছ, বা তার বার্থডে দেখতে পাচ্ছ, বা তার হতে পারে তার নিজের ফেসটাই তুমি কোথাও না কোথাও দেখতে পারলে। এই জিনিসগুলো কিন্তু জাস্ট কাকতালীয় নয়, এই জিনিসগুলো শুধুমাত্র ইউনিভার্সের সাইন বলেই ইউনিভার্স তোমাকে দেখিয়ে দিচ্ছে চোখে আঙ্গুল দিয়ে যে ওই দেখো, ওটা সেই প্রিয়জনের একটা আশা বা রূপরেখা, বুঝতে পারলে তো? তুমি যদি এমনটা দেখছো বা তুমি এরকমটা ফিল করছো কিন্তু তুমি এটা বুঝে উঠতে পারোনি, তাহলে এই পয়েন্টটার মাধ্যমে তুমি বুঝে নাও যে হ্যাঁ, তোমার প্রিয়জন তোমার জন্য অপেক্ষা করছে, তোমার জন্য একটু হলেও চোখের জল ফেলছে, কারণ সেই মানুষটা তোমাকে ভুলতে পারেনি, আর তোমাকে ভুলতে পারা এটা সম্ভবই না তার জন্য। সেকেন্ড পয়েন্ট, রাত্রেবেলা যখনই তুমি ঘুমোচ্ছ বা দুপুরবেলা খাওয়ার পর ভাত ঘুম দিচ্ছ, যাই হয়ে থাক, তুমি যখনই নিদ্রামগ্ন হচ্ছ তখনই তার স্বপ্ন তুমি দেখতে পাচ্ছ। সেই মানুষটা তোমার স্বপ্নে এমন ভাবে আসছে যে সেই মানুষটাকে দেখতে পাচ্ছ সে ফিরে আসছে, সেই মানুষটা ক্ষমা চাইছে, সেই মানুষটা সম্পর্ক ঠিক করার কথা বলছে, সেই মানুষটা রিইউনিয়ন করার কথা বলছে, তোমাকে ছাড়া কষ্ট পাচ্ছে এটা বলছে, তোমার জন্য কাঁদছে এটা বলছে, তোমার জন্য সে তর পাচ্ছে এটা বলছে। যদি এমনটা দেখছো যে স্বপ্নের মধ্যে তুমি তার বিষয়টাই বেশি দেখতে পাচ্ছ, সেই মানুষটা ক্ষমা চাইছে, সেই মানুষটা মানানোর চেষ্টা করছে এক্সেট্রা, এই রকম বিষয় যদি তুমি বারবার দেখতে পাও তাহলে কিন্তু এটা ইউনিভার্সেরই একটা সাইন, কারণ স্বপ্ন হচ্ছে ইউনিভার্সের সব থেকে বড় টুলস, আর এর মাধ্যমেই কিন্তু ইউনিভার্স আমাদেরকে এটা জানান দেওয়ার চেষ্টা করেন যে তোমার প্রিয়জন, যেই মানুষটাকে নিয়ে তুমি এত পরিমাণ পাগল, সেই মানুষটাও কোথাও না কোথাও তোমাকে নিয়েও একটু পাগল, কারণ ওই মানুষটার থেকে উঠে আসা এনার্জি ইউনিভার্স গ্রহণ করছে আর তোমার মধ্যে সঞ্চার করার চেষ্টা করছে। তো যদি তুমি এরকম সাইন দেখতে পাচ্ছ, একদম সেখানে 100% তুমি এটা ধরেই নিতে পারো যে হ্যাঁ, আমার প্রিয়জন আমাকে পুরোপুরি ছেড়ে দিয়ে যায়নি, সে কোথাও না কোথাও আমাকে এখনো একটু হলেও ভালোবাসে, আমাকে এখনো একটু হলেও মিস করে। বোঝাতে পারলাম? থার্ড পয়েন্ট, তুমি এখন হঠাৎ করেই এমন কিছু অনুভব করো যার কোনো ব্যাখ্যা তোমার কাছে নেই। হঠাৎ করে মন খারাপ হয়ে যাওয়া, হঠাৎ করে বুক ধরপড় হয়ে যাওয়া, হঠাৎ করে মুড সুইং হয়ে যাওয়া, হঠাৎ করে তার কথা ভীষণ পরিমাণ মনে পড়া, এগুলো কেন? এইগুলো এর কারণেই হচ্ছে যে সেই মানুষটা তোমাকে মনে করছে, কারণ তোমরা এখন এনার্জেটিক্যালি ইউনিভার্সের সাথে কানেক্টেড, আর তোমরা এর সাথেও তোমরা আমাদের এই ইউনিভার্সাল একটা কানেকশনের মধ্যে তোমরা জড়িত হয়ে গেছো, তোমাদের মধ্যে একটা রূপরেখা তৈরি হয়ে গেছে, তোমাদের মধ্যে একটা বন্ধন সৃষ্টি হয়ে গেছে, তোমাদের মধ্যে একটা এমন টেলিপ্যাথিক্যালি লাইন তৈরি হয়ে গেছে যার মাধ্যমে তোমাদের দুজনকার এনার্জি একে অপরের সাথে একদম কানেক্টেড, যার ফলে সেই মানুষটা যখন সামান্যতম একটু তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করছে, সেই এনার্জিটা কিন্তু তোমার কাছে তৎক্ষণাৎ চলে আসছে আর তোমাকে কিন্তু ওইভাবে সে প্রভাবিত করছে। যদি তুমি বারবার এরকম ফিলিং পাচ্ছ যে তোমার মন খারাপ হয়ে যাচ্ছে বা হঠাৎ করে মন ভালো হয়ে যাচ্ছে, হঠাৎ করে বুক ধরপড় করছে, হঠাৎ করে তুমি তার কথা এমনভাবে চিন্তা করছো যে মনটা এমন খারাপ হয়ে গেল যে তুমি কাজ বাজে মন দিতে পারলে না, চোখের জল ফেলতে শুরু করলে, তোমার দিন খারাপ যেতে শুরু করলো, এগুলো কিন্তু পুরোপুরি সেই মানুষটার জন্য হচ্ছে। কারণ ওই মানুষটা অন্য কারোর সাথে সম্পর্কে গিয়ে বা তোমার থেকে দূরে গিয়ে ভালো থাকতে পারছে না, সেই মানুষটা তোমার জন্য মন খারাপ করছে। এইটা হচ্ছে মেন ব্যাপার। ফোর্থ পয়েন্ট, হয়তো তুমি একদম বিশ্রাম করছো। অনেক সময় আমরা এমন সিচুয়েশনে থাকি যে আমরা একা একা যখন শুয়ে থাকি, একা একা যখন রেস্ট নিই, তখন আর কিছু না হোক আমরা গান শুনি। এবার তুমি হয়তো গান শুনছো নিজের মতো, হঠাৎ করে তার সাথে তোমার রিলেটেড বা তার পছন্দের সেই গানটা হঠাৎ করে বেজে উঠলো, আর বেজে ওঠার মাধ্যমে তোমাকে অনেকটা কাতর করে দিল, সেই মানুষটার দিকে অনেকটা তুমি আরো বেশি ঝুঁকে পড়লে। এক কথায় এটা বলতে পারো যে সেই মানুষটার জন্য তোমার মন কেমনটা বেড়ে গেল, সেই মানুষটার জন্য কষ্টটা বেড়ে গেল, সেই মানুষটা কেমন আছে, কোথায় আছে, কি করছে, এটা তোমার বারবার মনে হতে শুরু করলো। কারণ কি? কারণ তুমি সেই মানুষটার সাথে কানেক্টেড, সেই মানুষটা তোমাকে ছাড়া থাকতে পারছে না, তুমি তাকে ছাড়া থাকতে পারছো না। এবার ইউনিভার্স কি দেখবে? ইউনিভার্স তোমাদের দুজনকে কানেক্টেড করার জন্য যাবতীয় চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। তোমাকে যেমন ভাবে ইউনিভার্স সাইন পাঠাচ্ছে, তোমার সাথে সাথে সেই মানুষটাকেও কিন্তু তোমার সাইনগুলো পাঠাচ্ছে। কারণ কি? আমাদের ইউনিভার্স এটাই চাই যে দুটো ভালোবাসা যাতে একে সূত্রে গাঁথা থাকে, একইভাবে তারা একে অপরের সাথে এক সূত্রে চলতে পারে। তার জন্য ইউনিভার্স চাইছে যে তোমাদের সম্পর্কটা যাতে অটুট থাকে, তার জন্য যাবতীয় চেষ্টা ইউনিভার্স করছে। কারণ তোমরা তো একে অপরের সাথে হয়তো ফিজিক্যালি কানেক্টেড নেই, কিন্তু তোমরা আমাদের ইউনিভার্সালের যে সিস্টেম তার মধ্যে তো আবদ্ধ। তাই জন্য আমি বলবো যে এই সময়টাতে তোমরা একদম পজিটিভ থাকার চেষ্টা করো, কোনোভাবে সেই মানুষটাকে নিয়ে অন্তত পক্ষে নেগেটিভ কথা বা নেগেটিভ চিন্তাটা করবে না। লাস্ট পয়েন্ট, তুমি হঠাৎ করে ধরো তার কথা ভাবছো, আর যখনই তুমি সেই মানুষটার কথা ভাবতে শুরু করলে ঠিক তখনই সেই মানুষটা অনলাইন হয়ে গেল। হয়তো তার কোনো মেসেজ তোমার চোখে পড়ে গেল, হয়তো তার ছবি তোমার চোখের সামনে চলে আসলো, হয়তো সেই মানুষটা অনলাইন এসে তোমার একটা ফটোতেই রিয়াক্ট করে দিল।
যে কোনো একটা কারণ হতে পারে। এবার এই জিনিসগুলো কিন্তু জাস্ট তুমি ভাবলে আর সে অনলাইন হয়ে গেল, তুমি ভাবলে আর সে তাকে নিয়ে এত কিছু হতে শুরু করলো, এগুলো নর্মালি কাকতালীয় হয় না যে জাস্ট এমনি হয়ে গেছে, যে হতেই পারে এরকম না, কোইন্সিডেন্ট হয় না। এগুলো কিন্তু পুরোপুরি ইউনিভার্সের সাইন। আমাদের মধ্যে যে ভালোবাসার এনার্জিটা রয়েছে, আমার সাথে তার কানেকশান বা তোমার সাথে তোমার প্রিয়জনের কানেকশান, এই কানেকশানটা কিন্তু জাস্ট এমনি হয়ে গেছিল আবার ছেড়ে গেছে এটা না, কিন্তু ইউনিভার্সাল কানেকশান। কিন্তু এই ইউনিভার্সাল কানেকশান কোনোদিনও নষ্ট হয় না। আর যখনই ইউনিভার্সাল কানেকশান নষ্ট হয় না, তখন কিন্তু আমরা না চাইতেও একে অপরের সাথে কানেক্টেড হয়ে থাকি। এবার যখনই আমরা একে অপরের সাথে কানেক্টেড হয়ে গেলাম, আমাদের একটুখানি ইশারা, একটুখানি অনুভূতি, একটুখানি এনার্জি পাঠানো, এটা কিন্তু পুরোপুরি সেই মানুষটাকে এফেক্টেড করে, সেই মানুষটাকে পুরোপুরি ভাবায়। যখনই সেই মানুষটাকে ভাবায়, সেই মানুষটা কোনো না কোনো সাইন তোমাকে অজান্তেই দিয়ে ফেলে। হয়তো তোমার কাছে কোনো একটা মেসেজই হয়তো চলে আসলো, বা মেসেজ দেখে ফেললে, বা তাকে অনলাইন দেখে ফেললে, বা তার ফটো দেখে ফেললে, বা তার কোনো পুরনো চ্যাট দেখে ফেললে, বা পুরনো গান শুনে ফেললে, বা তার কোনো ভয়েস মেল শুনে ফেললে, যাই হোক যেটাই হোক, সেই মানুষটার কিছু একটা মানে নড়াচড়া হোক বা যা কোনো কিছু হতে পারে, সেটা তুমি অজান্তেই দেখে ফেলছো। এই দেখে ফেলা বা শুনতে পাওয়া, এটা কিন্তু পুরোপুরি ইউনিভার্সের সাইন। ইউনিভার্স তোমাদেরকে সাইন পাঠাচ্ছে যে হ্যাঁ, তোমার প্রিয়জন তোমাকে নিয়ে ভাবছে, তোমার প্রিয়জন তোমাকে নিয়ে চিন্তা করছে, বা তোমার কথা ভেবে মন খারাপ করছে, বা কষ্ট পাচ্ছে, বা দুঃখ পাচ্ছে, বা মিস করছে, যাই হোক। এটা পুরোপুরি কাকতালীয় একদমই নয় যে জাস্ট এমনি হয়ে গেল, বুঝতে পারলে? যদি এই রকমের সাইনগুলি তুমি দেখতে পাও, তাহলে কিন্তু পুরোপুরি শিওর হয়ে যাও তোমার প্রিয়জন তোমাকে মনে করে, তোমার জন্য কষ্ট পায়, তোমার জন্য ব্যথা পাচ্ছে। এই সময় কিন্তু কোনোভাবেই তোমরা একদম নেগেটিভ হবে না সেই মানুষটাকে নিয়ে। আর যা খুশি তোমরা নেগেটিভ ভাবো, কিছু যায় আসে না, কিন্তু সেই মানুষটাকে নিয়ে কোনো সময় নেগেটিভ চিন্তা, নেগেটিভ কথা বা নেগেটিভ ভাবনা নিজের মধ্যে আনবে না যে সে চলে গেছে আর আসবে না, সে এটা করেছে আর ও অন্য সম্পর্কে চলে গেছে, ও অন্যর সাথে ভালো আছে, এক্সেট্রা। যাই হোক, তাকে নিয়ে নেগেটিভ কথা বা নেগেটিভ চিন্তা মনের ভেতরে আনা বন্ধ করে রাখতে হবে এই সময়। 5টা সাইন বললাম, তার সাথে লাস্টে একটুখানি কথা জুড়ে দিলাম যে ইউনিভার্স কোনো সময় কিন্তু আমাদের ভালোবাসাকে ভোলে না।
আর আমাদের এই ভালোবাসার কানেকশন বা আমাদের ভালোবাসার এনার্জি কিন্তু কোনোদিনও নষ্ট হয় না। একবার যদি আমাদের সাথে কানেক্টেড হয়ে যাই আমরা একে অপরের সাথে, তাহলে কিন্তু এই কানেকশন জন্ম জন্মান্তরের হয়ে থাকে, সেই কানেকশন কোনোদিনও নষ্ট হয় না। ইউনিভার্সের এই কানেকশন নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। আমরা একে অপরকে ভুলে যেতে পারি, কিন্তু ইউনিভার্স এই কানেকশনকে কোনোদিনও ভোলে না। তাই একজনও যদি আমরা একে অপরের কথা মনে করি, তাহলে কিন্তু ইউনিভার্স আমাদেরকে সেই সাইনটা অপরজনের কাছে পাঠিয়ে দিতে বাধ্য হন। তাই যারা যারা প্রিয়জনকে হারিয়ে ফেলে বা প্রিয়জনকে দূরে সরিয়ে ফেলে চিন্তায় আছো, কষ্টে আছো, দুঃখে আছো আর নেগেটিভিটিতে ভরে আছো, আমি তাদেরকে বলবো যে প্লিজ তোমরা নেগেটিভ থেকো না। তোমাদের প্রিয়জনের বিষয়ে অন্ততপক্ষে একটু পজিটিভ হওয়ার চেষ্টা করো, সেই মানুষটা দেখবে ফিরে আসবে, ফিরে এসে আবার ভালোবাসবে। যত নেগেটিভ হবে তত সেই মানুষটা আরো দূরে চলে যাবে, কারণ তুমি যা এনার্জি তাকে পাঠাচ্ছ সেই মানুষটা কিন্তু সেই এনার্জিটাই গ্রহণ করছে। তো আজ এই পর্যন্তই থাক। যদি মনে হয় বন্ধুরা ভালো লেগেছে ভিডিওটা, প্লিজ ভিডিওতে লিখে দিয়ে যাও thank you universe এই কথাটা। আর তোমাদের ভালোবাসার মানুষকে নিয়ে তোমরা যদি কোনো একটা ছোট্ট নোট শেয়ার করতে চাও, করে যেতে পারো। আজ চলি, পরে দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে একবার লাইক করে দিও। টাটা।